শহিদ কনকলতার জন্মবার্ষিকী উপলক্ষে শিলচরে বর্ণাঢ্য শোভাযাত্রা। 1942 সনের ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম শহীদ কনকলতার জন্মশতবর্ষ উদযাপনের সূচনা আজ শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে করা হয়। শহীদ কনকলতা জন্মশতবর্ষ উদযাপন সমিতি কাছাড়ের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় শিলচরের বিশিষ্ট নাগরিক ও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। সুসজ্জিত মিছিল ট্যাবলো সহযোগে সকাল 8টায় শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে সেন্ট্রাল রোড, প্রেমতলা, অম্বিকাপট্টি হয়ে রাঙ্গিরখাড়ি পৌঁছায়। শোভাযাত্রার সূচনায় কলকাতার জীবন সংগ্রামের ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন নেতাজি সুভাষ ফাউন্ডেশনের কর্ণধার নিহার রঞ্জন পাল মহাশয়। তিনি বলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনে 1942 সনের ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলন গণবিক্ষোভের রূপ নিয়েছিল। এই আন্দোলনে আসামে অনেকে শহীদ হন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল 1942 সনের 20 সেপ্টেম্বর গহপুর থানায় স্বাধীনতা আন্দোলনের পতাকা উত্তোলন করতে গিয়ে কনকলতা শহীদত্বের বরণের ঘটনা। কনকলতা শহীদ হয়েছিলেন মাত্র 17 বছর 8 মাস বয়সে। কনকলতার আত্মবলিদান সেদিন ভারতের নবপ্রজন্মকে উদ্বুদ্ধ করেছিল, যা আজও জনগণের কাছে প্রেরণার স্বরূপ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
শুধু অসহযোগ আন্দোলন নয়, স্বাধীনতার চেতনা এইভাবে বিস্তৃত করেছে। পরবর্তী সময়ে সাহিত্য সংস্কৃতিতেও তার প্রভাব পড়েছে। অনেকেই তাকে আমাদের 1857 মহাবিদ্রোহিনী সেই লক্ষ্মীবাইয়ের সঙ্গে তুলনা করেছেন। অনেকে লিখেছেন সেই পঞ্চদশ শতাব্দীর ফ্রান্সের দুঃশাসনী যোদ্ধা এবং বিপ্লবী জন অফ আর্কের সঙ্গে তুলনা করেছেন। আমরা গর্বিত, আমরা সেই আসামের অধিবাসী, আমরা সেই দুর্দমনীয় চেতনার সেই বিপ্লবের ধারক ও বাহক। রাজনীতি করে আমি যাব না, তো দুঃখ, অত্যন্ত দুঃখের ব্যাপার এটাই, করেঙ্গিয়ে মনঙ্গে আহ্বান যারা দিয়েছিলেন তাদের আহ্বানেই তো মরতে গেলেন। কিন্তু যখন লোক মরছে গুলির সামনে নিরস্ত্রভাবে, কেউ লাঠি বন্দুক নিয়ে যায়নি। এটা কিন্তু আমাদের কোনো সেই অনুশীলন সমিতি কিংবা যুগান্তরের এই চোরাগুপ্ত আন্দোলন নয়। প্রকাশ্য মিছিল করছে, বন্দুকের সামনে যাচ্ছে, কিন্তু জেল থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, কংগ্রেসের নেতৃবৃন্দ বললেন যে 42-এর আন্দোলন আমাদের আন্দোলন নয়, আমরা তার দায়ভার নিচ্ছি না। গান্ধীজি নিজে ঘোষণা করলেন। এমনকি কংগ্রেস সভাপতি তৎকালীন মৌলানা আবুল কালাম আজাদ বিবৃতি দিয়ে জানালেন যে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে কংগ্রেসের কোনো সংযোগ নেই। এটা কিন্তু অত্যন্ত ভুল হয়েছে। বিশাল বড় আন্দোলন, বিশাল আত্মবলিদান, অবশ্যই তার দায়িত্ব নেওয়া উচিত ছিল। একটু দায়িত্ব নয়, এটা গৌরব, বিশাল গৌরবের উত্তরাধিকার। যখন সেই দল নিল না, আমি ভাবি ভারত ছাড়ো আন্দোলনের শুধু গণবিদ্রোহ নয়, জনগণের আন্দোলন এবং জনগণের দায়ভার এবং ভারত ছাড়ো আন্দোলনের শহীদ বিপ্লবীরা সবাই জনগণের মধ্য থেকে উঠে এসেছে, নিরস্ত্র জনগণের স্মরণ করবো আমরা। যেহেতু আপনারা শতবর্ষ পালন করছেন, আমি কাল দুলালিদিকে বলেছি যে আমরা যেহেতু স্মরণ করে আমরা 42-এর সমস্ত শহীদদের, ভোগেশ্বরী ফুকননী শুধু নন, আসামের সেই শহীদ কুশল কোঁয়র, যিনি অহিংস মন্ত্রে দীক্ষিত ছিলেন, নিরামিষ খেতেন, মাছ মাংস গ্রহণ করতেন না, গান্ধীজির সঙ্গে দেখা হওয়ার পরে তিনি সম্পূর্ণ অহিংস হলেন, তাকেও ফাঁসি কাস্টে ঝুলাতে হয়েছে এই ভারত ছাড়ো আন্দোলনের জন্য। আমরা কুশল কোঁয়রকে স্মরণ করব, 57 বছরের ভুগমণি ফুকনকে স্মরণ করব, মাতঙ্গিনী হাজরা যে 72 বর্ষ বৃদ্ধা, তিনিও তমলুকে, পূর্ব মেদিনীপুরের তমলুকে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন। আমরা ভারত ছাড়ো আন্দোলনের সকল শহীদদের পর্যায়ক্রমে যদি আপনারা স্মরণ করেন, আমি মনে করি আমাদের এই উদ্দেশ্য আয়োজন সফল ও সার্থক হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।